রূপের রানী খ্যাত রাঙ্গামাটির সৌন্দর্য পেখম মেলে সব ঋতুতেই। প্রকৃতির নিবিড় আলিঙ্গনে বাঁধা রূপের রানী রাঙ্গামাটির পরতে পরতে রয়েছে বৈচিত্র্য। রাঙ্গামাটির গহীন অরণ্য, পাহাড়ি প্রকৃতির রূপের আকর্ষণ পর্যটকদের কাছে ভীষণ প্রিয়। তাই তো দেশ বিদেশ থেকে হাজারো পর্যটক ছুটে আসেন প্রকৃতির এ সৌন্দর্য উপভোগ করতে। যে রূপে মুগ্ধ হয় পর্যটকরা, সে রূপে রয়েছে সবুজ অরণ্যে ঢাকা পাহাড়, কাপ্তাই হ্রদের বয়ে চলা স্রোতধারা, প্রকৃতির আদি সৌন্দর্য। রাঙ্গামাটির আরও গহীনে ছড়িয়ে ছিটিয়ে আছে অসংখ্য রূপের পসরা। তেমনি অনন্য এক সৌন্দর্যের নাম ফুরমোন পাহাড়। অপার্থিব সৌন্দর্যের এ পাহাড় আপনাকে বিস্মিত করবেই। রাঙ্গামাটি শহরের অদূরে ফুরমোন পাহাড়ের অবস্থান। চাকমা ভাষায় ফুরমোনের অর্থ হল ফুরফুরে মন। এ পাহাড়ের চূড়ায় মন ফুরফুর হয়ে যায় বলে পাহাড়ের নাম।